আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। তবে একটু সাইডে বলতে হবে, যেটা রাস্তা। ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। ভাই প্লিজ, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, আপনি কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আব্দুল ওয়াহেদ মিয়া।
মোহাম্মদ আব্দুল ওয়াহেদ মিয়া, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন? যেহেতু আপনি ভোটার হয়েছেন, বাংলাদেশের নাগরিক, এবং যেহেতু আপনার সর্বপ্রথম আপনার নাম শোনার পরে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো যেহেতু আপনি সাহসী মানুষ, বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জামাত ইসলাম আসলে ভালো হয়।
জামাতে ইসলাম আসলে ভালো হয়, এটা আপনার কেন মনে হলো?
ওই ইসলামিক রাষ্ট্র পরিচালনা হবে, আইন কানুন সঠিক থাকবে, দেশের সন্ত্রাসী মুক্ত হবে, দেশের উন্নয়ন হবে, এটাই তো।
অত্যন্ত অত্যন্ত প্লিজ ভাই, প্লিজ ভাই, একটু কথা বলার সময় শোনান। আপনার কি স্বাভাবিক কোনো জ্ঞান নাই? বুঝতেছেন না কেন? হ্যাঁ, যাই হোক, আপনি খুব চমৎকার করে একটি বিষয় আমাদেরকে বুঝালেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনার নাম শোনার পরে যে আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।